ডিকশনারীতে পারবোনা বলে কোনো শব্দই নেই। হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে কোনোদিন হার স্বীকার করতে আসেনি। তুমি সেই ব্যক্তি যে যে কোনো যন্ত্রণা সয়ে নিতে প্রস্তুত। আরে হ্যাঁ, তুমি সেই ব্যক্তি যে একাই একশো। আর এই একাই একশো হওয়ার জন্য তোমার শুধুমাত্র একটা জিনিসের প্রয়োজন, আর সেটি হলো জেদ। আর এই জেদ তোমাকে এমন জায়গায় পৌঁছে দেবে যেটা তুমি কোনোদিন স্বপ্নেও কল্পনা করনি। তোমাকে এই কঠিন পরিস্থিতির মধ্যে ফেলা হচ্ছে তোমাকে শক্তিশালী বানানোর জন্য, তোমাকে মজবুত বানানোর জন্য, তোমাকে সাহসী বানানোর জন্য। তাই যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, যতবার হারবে ততবার ঘুরে দাঁড়াও। তুমি একাই যথেষ্ট সমস্ত অসম্ভবকে সম্ভব করে তোলার জন্য। শুধু একবার বলো আমি পারবো। তাই যতই কঠিন হোক, যতই বিপদ আসুক না কেন, আমি পারবো। আর যখন তুমি এরকম কঠিন কাজকে সম্ভব করে তুলতে পারবে, তখন তোমার কাছে আর কোনো কিছু অসম্ভব বলে মনে হবে না। তখন তোমার মনে হবে আমি এটা পারবো, আমি ওটা পারবো, হ্যাঁ আমি সব পারবো। সত্যি তুমি সব পারবে, সব। শুধু নিজের জেদ আর আত্মবিশ্বাসটাকে ঠিক রাখো, নিজের লক্ষ্যকে।